আসসালামু আলাইকুম। আজকে ভাবলাম একটু Rank পুশ দিই। ডিভিশন ওয়ানে ছিলাম, এই একটু আগেও ডিভিশন ওয়ানে ছিলাম, বিকালবেলাও ডিভিশন ওয়ানে ছিলাম, পরে সতেরোশো ছেষট্টি র্যাঙ্কের উপরে চলে আসছি। কি একটা অবস্থা, মানে আমার সাথে এমন কিছু প্লেয়ার দিছে, দেখাই আপনাদেরকে দেখাই। এই যে এই এই প্লেয়ারটা দেখেন ভাই, এটা ভাই এই যে এটা কোনো টিম ভাই, এরকম টিমের সাথে আমরা পারি ভাই? আমাদের মতো যারা গরিব মানুষ আছে তাদের দ্বারা কি এইসব টিমের সাথে খেলা সম্ভব? এটা দেখাই এক সেকেন্ড, দেখছেন ভাই কি নাই এই টিমে, ডিফেন্স সব কিছুই সেই। এরকম অনেকই আছে। এর আগে আরেকটা পড়ছে, এই যে সম্ভবত এটা, এইটা, এইটা সম্ভবত এইটা, এইটা, এইটা বত্রিশশো বাহাত্তর, মানে টিম স্ট্রেংথ বত্রিশশো বাহাত্তর, মানে ভাবা যায় ভাই বত্রিশশো বাহাত্তর মানে ভাই তুমি তো ভাই একদম শেষ, তোমার একদম মাইরা ফেলবে এরকম অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক দেখি এখন আবার ডিভিশন ওয়ানে যাওয়ার জন্য পুশ দিই, এক দুইটা ম্যাচ খেলি, দেখি এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আগে কখনো ভিডিও টিডিও বানাই নাই, তো আজকে প্রথম শুরু করছি ভিডিও বানানো। সাপোর্ট করিও, পাশে থাকিও, দেখি ভালো লাগতেছে আর কি, না সারাদিনও তো গেম খেলতেছি, তো এর মাঝে এটা একটু করলে ভালো লাগতেছে। আরে এতক্ষণ লাগে অপোনেন্ট আসতে, কি বলবো ভাই রে ভাই, আমাদের গরিবের আইডির সাথে মানে যেসব অপোনেন্টগুলো দে, আল্লাহু আকবার, মানে এটা আসলে বলার বাইরে। আমরা হচ্ছি গরিব আইডি, গরিব আইডির সাথে গরিব অপোনেন্ট দিবি, ঠিক না? গরিব আইডির সাথে দে বিগ বিগ অপোনেন্টগুলো, যেগুলো পেড পেড আইডি। এই পেড আইডিগুলা এই যে একটু আগে দেখলাম বত্রিশশো বাহাত্তর, এটার পিছনে এত কত কয়েন খরচ করছে, এত কয়েন খরচ করে আসলে আমি আমি বুঝি না এত কয়েন কেন কেন খরচ করে, মানে আমি নিজেও এত কয়েন খরচ করি না, বাপরে বাপ। আরে অপোনেন্ট আসে না কা, কি নেটওয়ার্ক কি হলো? নেটওয়ার্ক তো ঠিক আছে, আচ্ছা গুড। ভাই আর হারা যাবে না, আর কোনো মতে হারা যাবে না, ম্যাচ উইন হইতে হবে, নিশ্চিত উইন হইতে হবে। দেখছো বত্রিশশো তেতাল্লিশ, মানে মানে কথা বলতেছি এর মাঝে বত্রিশশো তেতাল্লিশ দিয়ে দিছে। মানে আমার আইডি হচ্ছে যে একত্রিশশো সাতচল্লিশ আর আমার অপোনেন্ট হচ্ছে যে বত্রিশশো তেতাল্লিশ, মানে একশো। এই পাও কুবাসি অপশন, ভ্যানডাইক খেলুক না, ভ্যানডাইক ভালো করবে আশা করি, ভ্যানডাইক খেলুক। আর ওয়েন রুনি তো আছে আমার, ওয়েন রুনিটা আমার এই রুমিনি, ব্লিসকালসন, এই যে গুলি, গুলিতে এটা তো পুরো আগুন, বেলিংহাম, রাইকার্ড, ডিব্রুইনা, ব্যান্ডা, এই এই ডিফেন্সটা কে ভাঙবে ভাই আমারে বলো তোমরা? এ ভ্যানডাইক, কানাভেরো, এস মাইকেল, পাশে কুন্দে, পাশে কার্লোস, এই ডিফেন্সটা ভাঙার মতো অ্যাবিলিটি কি আমার আইডির আছে ভাই? মানে কোন আমি কি কি খাই ম্যাচ মেকিং করে আমি বুঝি না। ও মা গো, আচ্ছা এর এত কিছু আছে, তারপরে ওই পোলার একটা অ্যাঙ্করম্যান ডিএমএফ নাই, ও রাইকার্ডে খেলাইতেছে, রাইকার্ড তো সম্ভবত অর্কেস্ট্রেটর, তো অর্কেস্ট্রেটর খেলায় তো মজা পাবে না। যাই হোক তারপরে ও সেরা অ্যাকাউন্ট, শালার কোপাল।
এসব অ্যাকাউন্টের বিপক্ষে খেলা পড়লে ভাই ম্যাচ খেলার আগে ম্যাচ হারিয়ে যায় ভাই, খেলার আগে ম্যাচ হারা, মানে আর খেলা লাগতেছে না তো। এগুলার এখন আমি যে পরিমাণ সাপোর্ট দেয়, যে এর কাছে ব্লিচ কালার সন আছে, রুমি আছে, গুলিতে তো ভাই এসএসএ ধরায় যায় না, মানে গুলিতেটা body দিয়ে ধাক্কায় ধুক্কায় মানে একটা কেয়ামত করে ফেলাবে।
Well, they say football's only a game, but you should try telling this lot. Without a doubt, it is the week's most eagerly awaited contest, a sporting event which has magnificent scenery as its backdrop.
হাতের তুমি আটকাবে ভাই, তোমার এত সাহস আছে? অসম্ভব, ইয়ে অসম্ভবে। যাই হোক,
It is tribal, and it has aroused the most primal of instincts in so many of us, and we are glad to have you alongside us for it.
ready go. Pele, Tchouameni, Batistuta, out, good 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 good, Wayne Rooney, Wayne Rooney, Wayne Rooney.
And nobody in this atmosphere can hide from the truth about how much this game matters.
আরে ভাই রে ভাই, এই পাসটা যদি না নিতে পারে বাতিস্তুতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
The scene overflows with colour and passion.
এই পাসটা যদি বাতিস্তুতা না নিতে পারে, ইয়েস পেলে ডাবল টাচ, বাইরে ভাই ডাবল টাচ হয় না, দেখছো না কারবার?
And already we're underway here.
Yes yes yes, double touch.
Well, that was well positioned and, and well pinched. They can't hurt with their backs to goal.
ভাই বুঝলাম না, আমার click হইতেছে না ভাই। What, মানে কি ভয় কি আমার আগেই শেষ?
Oh, this looks sharp. Bellingham.
আর খুব মুখ খুলে বললাম না, ভয় কি আমার আগেই শেষ হয়ে গেলো সব এই আইডি দেখে?
Roberto Carlos kept aware, and it is reclaimed easily.
হ্যাঁ অপোনেন্ট ভালো না, opponent normal opponent, I D ভালো হলে কি হবে?
And it's Son Heung-min.
আমি এত ভালো Opponent মনে করতেছি না ওরে, কারণ ওর প্লেইং স্টাইল দেখে বোঝা যাচ্ছে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
Steaming Rummenigge!
ভালো অপোনেন্ট মনে না করে তখন বড় ধরা খাইছিলাম ভাই।
He's done very well to get to that. That's very, very good. You can't ask for much more than that.
Diego Costa, Gabriel Batistuta এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে পেলে, পেলে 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 একটা ড্রিবলিং নেবে, পেলে একটা আরেকটা Dribbling নেবে।
Van Dijk calmly anticipates. That's good play.
ও মাই গড, দুই দুইটা ড্রিবলিং নিয়ে পেলে বলটা খাওয়াই দিল।
Well, the defence proved infallible then, but that won't be the last they'll see of him.
খুবই দুর্দান্ত অসাধারণ ড্রিবলিং হয়েছে। পেলে আরেকটা dribbling নিতে পারে না, নিল না। পেলে ভাবতেছে এটা ড্রিবলিং নিলে সমস্যা আছে। ওকে, এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে Beraldo, Beraldo থেকে চলে যাচ্ছে when Rooney.
Liverpool so far providing no real test at all for the goalkeeper.
O when রুনির আগে জোলস কোন্দে কোথায় থেকে টুস করে চলে এসে পুশ করে বলটা নিয়ে গেল।
De Bruyne.
ডিব্রুইনা, সন ইয়ংমিন ব্লিসকাল মারি দিবে, আমি জানি, আমি জানি ব্লিসকাল মারি দিতে পারবে, কিন্তু সে ব্লিসকাল পারে না, সেজন্য সে ব্লিসকাল মারতে পারে নাই।
Now it's Son Heung-min. It's Son Heung-min! Well, that wasn't too dissimilar to the previous attempt. They're just lacking a cutting edge, Peter, and while that's fairly obvious, the rest of their attacking play is actually quite good.
এটা যদি ভালো অপোনেন্ট হতো ইজিলি ব্লিসকাল হয়ে যেত ভাই। যাই হোক, let's go. Diego Costa, good shot. এখন চলে আসছে ম্যাকটোমেনি, একটা lofted pass and Roberto Carlos বলটা ধরে ফেললো।
Oh, it's a sweet ball, that. Well, quality clearly deserted him at the crucial moment.
আমরা রবার্তো কার্লোসের জন্য আগাইতে পারলাম না, এটা খুবই হতাশ।
Encouraged the pass with an intelligent run, but the pass just lacked pace.
O মাগো, ও মাগো, গুড ব্লক দিয়েছে। ইন্না লিল্লাহ, এটা Signature ডায়ালে যাওয়া হয়ে যাবে বলা করে।
Ball has bounced loose now. Rooney.
যাই হোক, good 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 good.
McTominay.
Pele Pele Pele, বাতিস্তুতা একটা ডাবল Perfect.
Passes coming off in quick succession here.
বাতিস্তুতার মধ্যে double touch নেই, শালার কপাল খারাপ।
And the assistant referee has his flag raised for offside.
বাতিস্তুতার মধ্যে যদি ডাবল touch থাকতো কাঁপাই দিতাম। পেলে ডাবল, দুইবার ডাবল টাচ নিয়ে back to back double touch নিয়ে বল খাওয়াই দিল। V V D, one of the greatest centre back e football right now.
Gullit going face-to-face with his great rival.
আবার রিয়েল লাইফ একদম গ্রেটেস্ট বানাই দিও না, আমি কিন্তু ই ফুটবল বলছি, এরপরে আবার তোমরা আমার গালি দিবা।
Yeah, that's top defending in preventing him turning, which can open up many possibilities.
আরে good, shit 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 shit, excellent excellent excellent.
Rooney.
Pele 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 Pele,
So what can they make of this? A nice Intercepted.
क्या कर दिया तुमने मुझे पहले, क्या कर दिया।
Well, glitch with the rangefinder there, and evident annoyance.
Okay
Clearly is miffed, having made the run, and can he finish?
okay Batistuta, O
It's off target and by quite a way. Another example of how comfortable this team is on the break.
shit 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 shit, oh just অল্পের জন্য, অল্পের জন্য, জাস্ট অল্পের জন্য। Good shot Batistuta, good shot নিয়েছে। এতের এই ডিফেন্সের সাথে আমার বাতিস্তুতা এরকম শট নিয়েছে, এটা খুবই দুর্দান্ত।
And he's picked out the run.
Yes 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 Batistuta, Batistuta, ও ভাই Peter S Michael ভাই, পিটার এস মাইকেল, শিট।
Batistuta hits one!
বাতিস্তুতা শটটা ভালো হয়নি, বাজে শট নিছে, ও শট নিছে ওই যে দেখো শটটা বাজে নিছে।
And he was there to get a vital touch. Batistuta clearly thought he had the beating of the keeper.
কেন ভাই ওইবারে শট নিলি? শটটা এবারে নে ভাই, এমনি অবস্থা খারাপ, শটটা এবারে নে।
All he needs to do is to place this between the goalposts and basically let them attack it.
Wayne Rooney, Wayne Rooney, good try, let's go. Wayne Rooney head, Batistuta ভাই, Batistuta রে ভাই, তুই কি করো রে ভাই, এরকম হেড যদি মিস করে দাস তা আমি আইডি লগে তো এমনি এখন জিততাম নয়, তো ড্র করবো, কারণ এই প্লেয়ারটা এত ভালো না।
And now they can spring out of defence.
আবার ভাই যার ID করছে সে আমার গালি দিয়ে না ভাই, আপনারা এত ভালো প্লেয়ার বলি না দেখে।
Batistuta. Muangthong United have turned up with a, a human blockade.
আপনার খেলার মধ্যে একটু ঝামেলা আছে, কিন্তু আমার খেলার মধ্যে আরও ঝামেলা আছে, আমি আরও বট, আপনার থেকেও বট, যার জন্য গোল করতে পারতেছি না।
This is top defence. And it's half-time here.
I X fifty seven না sorry five one seven.
Well, there it is, half-time. Not a bad watch by any means. And the efforts of both sides have been good, but neither have been able to penetrate.
তাই কোগা শট মারছি,
And so we reach the break, and the game remains goalless.
two shot one on target, two shot one on target. Go go go, come on come on come on man, I need win, I need win, don't lose, I need win.
The midway point of the game. What an end to the half, Peter. Uh, a lot of the best action of the half coming at, at the very end, and I get the feeling the second half may well start in, in similar fashion, as we'd love to see this momentum maintained.
Okay, oh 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 my go, এ क्या हो गया?
So I'm looking forward to what's to come.
মা ঢুকি গেছে, ঢুকি গেছিল তো, ঢুকি গেছিল তো।
Goals at this stage, but certainly not devoid of action.
Yes,
It is nil-nil here at half-time.
okay okay okay, Gullit, Ruud Gullit, Son Heung Min blitz মারবে, সন Heung মিন ব্লিচ মারবে, পারে নাই, Block করে দিয়েছি সন হিউং মিনকে, খেয়ে দিয়েছি সন Heung মিনকে।
And if you have just joined us, well, we've just begun the second period here. So the first half brought no goals.
গাব্রিয়েল বাতিস্তুতা যখন গোল দেওয়ার জন্য ঢুকতেছিল, কিন্তু ইতিমধ্যে পেলেকে মারি মুড়ি একদম কেমত করি এলেন রাইকারে, অসুবিধা নাই।
He's there to retrieve it. And it's played forward.
ওকে ওকে, অসুবিধা, আরে সাবাস, কানা বেরো, ফিরি কানা বেরো, boss বস।
Gullit. And that's been intercepted. Forwards and with intent.
ওকে খিমেক, ওকে একটু টান, পেলে পেলে করে দিব খেলে।
Muangthong United are looking to play on the counter here, aren't they? Well, I think it's pretty clear they've changed their shape, um, certainly when defending at least, because they've got to be ready to hit them hard on the counter-attack, and that seems to be the plan.
কি বলতেছি ভাই, পেলে তো কাজ করতে পারলো না। ও মা গো, ও মা গো, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ব্লিচ মারি দিল, বিলিস মারি দিল, বিলিস মারি দিল, বিলিস মারি দিল, বিলিস মারি দিল। ও মা রে, ও মা রে, ও মা রে, ও মা রে, এটা কি করছে, এটা কি করছে?
Dealt with nicely by the defence.
এতে এতে বলটা বারে দূরে লাগে, এমনি হেমনি লাগে, গোলটা হইলো না।
And he's only too happy to take that back. And here's Son Heung-min.
ও মা গো, ও মা গো, McTominay, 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 okay okay okay, good.
Son Heung-min really needed to concentrate on protecting the ball.
Joshua Kimmich, ও ও মা, ইন্না লিল্লাহ, এই
Then again, he was being very closely marshalled.
ব্লিজ মার দিল ভাই, ব্লিজ মারের আগে গোল দিয়ে লেছে।
Chance! He scores!
কি খেলতেছি আমি এগুলো, বাজে বাজে।
And finally, he has breathed life into the game.
এই যে দেখো এটা কি গোল দিছে, আমার ডিফেন্স দেখো কি করছি আমি। ওমা Cannavaro এখানে শুই মুই আমারে মাইনাস খাবার দিছে রে।
And that will surely go down as one of the easiest goals he could ever score.
শেষ শেষ, আমি শেষ, আমি শেষ,
Yeah, I'd rather praise the score than criticise the defence here. He stepped forth and conquered.
আমার খেলা আজকে down হয়ে গেছে। কালকে ভালো খেলছিলাম, কালকে ডিভিশন ওয়ানে গেছিলাম, আজকে আবার ডাউনে, আজকে আবার division টুতে নামে গেছি।
Muangthong United have broken through. It's one nil.
Yes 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 yes.
Well, when the going gets tough, et cetera, um, they can still turn this round, I think.
ও ভাই, ভাই রে ভাই, এরকম গোল যদি মিস করো ভাই আর কি করবো ভাই।
That's what has to be done now, no question about it.
ও ভাই রে ভাই, এটা তো মিস করার মতো
There is an irresistible, irrepressible look about them here.
They just need to sort out their end product, and quickly.
গোল না রে ভাই। Okay Van Dijk, Tchouameni. আরে ভাই ভাই পাঁচটা Clear pass দে ভাই, এরকম বাজে pass দিলে তো ভাই ম্যাচ তো দিতে দেবো না ভাই।
Defending was strong and firm. Almost seventy-five minutes on the clock now. It's Son Heung-min. Now who's going to be first to this?
okay Cannavaro, ওই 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 Cannavaro নাই, সাবাইশ।
Roberto Carlos. Cleared away.
Beraldo, Beraldo is good defending. কিয়া কই এর কোথায় তৈতাম না, মাথা পাগল হয়ে গেছে গোল খাই।
There's a real appetite from them to finally put this game to bed, but will they?
আস্তে, cool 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 cool. Yes yes, counter counter counter. ভাই রে ভাই, এত ডিফেন্সগুলো উড়িয়ে না ভাই, কি ডিফেন্স লাইন লাগাইছে এতে,
He can squeeze it through. Roberto Carlos. That's really well manoeuvred.
এটা কি ডিফেন্স লাগান লাগাইলি ভাই। Yes, ah sheet, attack মার অ্যাটাক মার ভাই, এত Defence লাইনটা ভাঙতে পারতেছি না আমি, কোনোভাবে এদের ডিফেন্স লাইনটা ভাঙতে পারতেছি না।
I wouldn't fancy playing up front in these circumstances, to be honest. There's absolutely no supply.
Well timed, excellent interception.
এই একবার এটা আসে, একবার এটা
Oh, good read.
That's great positioning, so good from him.
আসে, এবার এবারে খেলা আটকে দেখছো না কারবার। এবার ফ্রেম ড্রপ হয়, মানে ইন্টেন্স মুভমেন্টে যদি ফ্রেম ড্রপ হয়
I thought it was gonna happen then. How many more chances can they realistically expect now?
কেমনটা লাগে। আস্তে আস্তে আস্তে, এদের ব্লিজ মারতো না, অসুবিধা নাই।
It's Son Heung-min!
আরে Cannavaro ভাই, আস্তে আস্তে করতে তো সময় শেষ গেছে।
It's loose. Oh, he's been caught napping.
মার খা Gaya, মার খা Gaya, খা Gaya, I high
Well, he certainly wasn't in the mood to take any risks.
And there goes the final whistle.
মুই তো হেরে গা Paris.
So in the end, one goal did it. An exciting encounter where both sides produced a, a genuine effort to go on and win it, but neither was able to.
কি বাজে খেলছি, কি বাজে ম্যাচ, কি বাজে match, ছি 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 ছি, একদম বাজে ম্যাচ খেলছে। যাই হোক অসুবিধা নাই, খেলা এরকম হইতেই পারে। দেখা হবে পরবর্তী ম্যাচে, আপাতত এইটুকুই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকো। পরবর্তী ম্যাচে তোমাদের সাথে আবার সতেরোশো উনচল্লিশ রেটিং থেকে আবার শুরু করবো কিছুক্ষণ পরে। এখন আর খেলবো না, এখন অবস্থা খারাপ, অফ ফর্মে আছি। এই যে আবার ইনশাল্লাহ ব্যাক করবো, ওসমান দেমবেলের মতো অসুস্থ দেমবেল হয়েও সুস্থ দেমবেল হবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো ভাই। কি অফ হয় নাই?